একটা মানুষের বাইরের সৌন্দর্য থেকে ভেতরের সৌন্দর্যটা বেশি ইম্পর্টেন্ট দর্শক এই মুহূর্তে উপস্থিত আছেন আমার সাথে সামিরা খান ভাই ভাই যেহেতু আপনি অ্যাওয়ার্ড পেয়েছেন কেমন লাগছে ভালো লাগছে বিকজ যে কোনো ধরনের অ্যাওয়ার্ডই আমাদের কাছে অনেক ধরনের মানে অনেক সম্মানজনক বিকজ এটা আসলে আমাদের কাজকে রিপ্রেজেন্ট করে তো অফকোর্স আমার ভালো লাগছে সামিরা খান তরুণ প্রজন্ম অনেকটাই মনে হয় যে ফিক্সড হয়ে গেছে অর্থাৎ এই পর্দায় দেখার বিষয়টি আসলে আপনি কতটা ফিল করেন যে আসলে আমার বারবার আসা ভালো লাগে যে ফ্যান্সরা কাজ দেখতে চায় এবং আমরা আসলে মানে আমি বরাবরই চেষ্টা করি ডিফারেন্ট প্যাটার্নের গল্প করার সো এখনো আসলে একই জিনিস করার চেষ্টা করছি হ্যাঁ আই হোপ ইনশাল্লাহ কাজের মাধ্যমে বারবার পর্দার সামনে আসা হবে পঁচিশ সাল নিয়ে আসলে সামিরা খান মাহের চিন্তা ভাবনাটা একটু জানতে চাচ্ছি চিন্তা ভাবনা একটাই ভালো কাজ করতে চাই এবং লুকিং ফর গুড স্ক্রিপ্টস গুড টিম সো ইনশাল্লাহ এখন মানে যেভাবে কাজ করে আসছিলাম আই হোপ ইনশাল্লাহ দু দুই হাজার পঁচিশেও সেভাবে কাজ করে যেতে পারবো নিজেকে কাজ থেকে কতটা দূরে রাখতে চান নাকি কাজের সাথে সবসময় যুক্ত থাকতে চান এটা আসলে কি নিজের পার্সোনাল টাইম আমি একদমই আমার পার্সোনাল আমি পার্সোনাল টাইম এবং কাজ যেটাকে কখনো মিক্স করতে পছন্দ করি না আমি যখন বাসায় থাকি তখন আমি কমপ্লিটলি বাসায়ই থাকি বাট হ্যাঁ সামটাইমস এরকম থাকে যে সামটাইমস কয়েকটা কাজ করতে হয় বিকজ অফ দ্য প্রমোশনাল স্টাফস বাট আমি খুব চেষ্টা করি যে আমার পার্সোনাল লাইফটা একটু পার্সোনাল থাকুক পার্সোনাল একজন লাইক বাসায় যখন আমি টাইম স্পেন্ড করি ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে পছন্দ করি বই পড়া কাজ দেখান এগুলাই সামির খান মায়ের যেহেতু বলিউডের হয়তো সিনেমা দেখে থাকেন কোনো অ্যাক্টর বা অ্যাক্ট্রেসের আপনি ফলো করেন কিনা বা ছোটোবেলা আপনার কোনো আইডল ছিল কি না আমি এক্স্যাক্টলি মানে ফ্যাশন ফলো করা অথবা কথা বলার স্টাইল এরকম ফলো করা না বাট কোর্স আই আই সি বলিউড হলিউড আ আট বিকজ ওখান থেকে আমাদের অনেক বড় একটা ইন্সপিরেশন আসে আই থিঙ্ক ঋত্বিক রোশন ইজ মাই ফেভারিট আই লাইক হিম বাংলাদেশে তো সাকিব খান আছে আর সাকিব খানের যদি রিপ্লেসমেন্ট আপনি চিন্তা ভাবনা করেন আসলে কার মতো হওয়া উচিত আসলে কাকে আমরা পেতে পারি সাকিব ভাইয়া ইজ ডুইং রিয়েলি রিয়েলি গুড ওনার কোনো রিপ্লেসমেন্ট হবে না আর আমরা কেউ চাইও না হোক বাট হ্যাঁ অবশ্যই নতুন আরও নিজেরা মানে নতুনরা আরও জায়গা বানাক এটা তো অবশ্যই চাইবো বিকজ একটা ইন্ডাস্ট্রি কখনোই একজন মানুষকে নিয়ে চলে না তো একজন নিয়ে হয় না সো হ্যাঁ ওটাই কাকে চাই সাকিব ভাইকে ভালো লাগে আই আই লাইক আরফিন শুভ ভাই আই লাইক ছোট ছোটবেলার অভিনেতাদের কথাই যদি আসি যেহেতু আপনি ছোট ছোটবেলায় কাজ করছেন আপনার আসলে কার সাথে কাজ করে আপনি আসলে স্বাচ্ছন্দ্য বোধ করেন আমি আসলে স্পেসিফিক এরকম আমার নেই যে কারো স্পেসিফিক একজনের সাথে কাজ করে আমি স্বাচ্ছন্দ্য বোধ ফিল করি আমার প্রত্যেকটা কোয়ার্টিস্টের সাথে কাজ করতে ভালো লাগে বিকজ আমার কাছে মনে হয় যে এক একজন এক একটা জিনিসের জন্য স্পেশাল সো আমি ওটাই খুব এনজয় করি দ্যাটস ইট নতুন যারা আসছেন আসলে অনেকেই showbiz এ পা রাখছেন অনেকেই নাটক সিনেমায় ইনভলভ হচ্ছেন তাদের কাছে আসলে কোনো ঘাটতির জায়গা আছে নাকি আপনার কি মনে হয় 1 মিলিয়ন অফার ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার আমার কাছে মনে হয় সবাই সবার মতো ভালো চেষ্টা করছে এবং যে বেশি ভালো চেষ্টা করবে সেটা সামনে চলে আসবেন সো আমার মনে হয় না এটা নিয়ে আমার মন্তব্য করার মতো এখন অত সিনিয়র আমি হয়েছি সো আই ডোন্ট ওয়ান্ট টু টক अबाउट মাহির আসলে চোখ সুন্দর বা অনেকে বলে তার হাসি সুন্দর আসলে আপনার পার্সোনালি সুন্দরের সংজ্ঞা কি আপনার কাছে ইনার বিউটি ইজ রিয়েলি ইম্পর্ট্যান্ট বাট হ্যাঁ সামটাইমস যেহেতু আমরা শোবিজে কাজ করি মানুষের হয়তো আমাদের আউটসাইড অ্যাপিয়ারেন্স ভালো লাগে অ্যান্ড উই আর ভেরি গ্রেটফুল ফর দ্যাট বাট আমার কাছে মনে হয় যে একটা মানুষের বাইরের সৌন্দর্য থেকে ভেতরের সৌন্দর্যটা বেশি ইম্পর্ট্যান্ট বি সাপোর্টিভ অ্যান্ড থ্যাঙ্কস ফর লাভিং মি অ্যালট অ্যান্ড আপনাদের হেল্প ছাড়া আমি কখনো এত দূর আসতে পারতাম না যেভাবে সাপোর্ট করছিলেন সাপোর্ট করবেন